সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলেমেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা? আমার তো এখনো এক লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না। The matter was sub judice. আগে এই পোর্শনটা সলভ হোক, তারপরে আমরা অন্য পোর্শনে যাব। হাতে আরও এক লক্ষ আছে, সেটা পরে আসবে ফ্রেশ, যেটা এসএসসি ঠিক করবে।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, গোটা দেশের সামনে বাংলার মুখ পুড়ে গেল সুপ্রিম কোর্টে। ছাব্বিশ হাজার মানুষ, শিক্ষক, ছাব্বিশ হাজার পরিবার কান্নাকাটি করছে। বয়স্ক মানুষদের কান্নাকাটি শহীদ মিনার চত্বরে দেখলো গোটা রাজ্যের মানুষ। সেই দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী যেদিন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তৃণমূলের চুরির জন্য, সেই দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বেকার যুবক যুবতীদের এক লক্ষ শিক্ষকের চাকরির কুমির ছানা দেখিয়ে দিলেন। অবিশ্বাস্য, হ্যাটসঅফ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ধুরন্ধর রাজনীতিবিদ এই পৃথিবীতে খুব কম আছে। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে না তারা এই বাংলার রাজনীতির কিচ্ছু জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় চরম একটা নেগেটিভ দিন, চরম একটা নেগেটিভ পর্যায়কে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ঢপবাজি এবং মিথ্যা কথা বলে বাংলার মানুষকে ব্রেন ওয়াশ করতে হয়, সেটা আজকে আমরা দেখতে পেলাম রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। ভয়ঙ্কর কাণ্ড। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ওবিসি এ মুসলিমদের ঢুকিয়ে দিয়েছিলেন ওবিসি নিয়ে, যার জন্য এই রাজ্যের চাকরি প্রক্রিয়া একেবারে বন্ধ করে রেখে দিয়েছেন, সেটাকেও বুদ্ধিমানের সঙ্গে আজকের রায়ের কাজে লাগিয়ে দিলেন। আমি জানি বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই ঘটনাগুলো আপনাদের দেখাবে না, কারণ এগুলো এই বাংলার কোনো সাংবাদিকের মাথাতে আসবেও না, এলেও দেখাতে পারবে না। দেখতে চান আজকে এই চরম নেগেটিভ দিনে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ব্রেন ওয়াশ করার চেষ্টা করছেন? চাকরি গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, তাদের নেতাদের, দলের নেতাদের, মন্ত্রী শান্তিদের দুর্নীতির জন্য। যাদের চাকরি গেল তাদেরকেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে আনছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবিশ্বাস্য ব্যাপার। ঠিক কি কি হলো যদি দেখতে চান, জানতে চান, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অবিশ্বাস্য ব্যাপার। ওই যে বললাম না, মমতা বন্দ্যোপাধ্যায় এই পৃথিবীর একজন ধুরন্ধর রাজনীতিবিদ। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে না তারা বাংলার রাজনীতির কিচ্ছু জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই যেটা করলেন, সিপিএম এবং BJP র ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন। সিপিএম এর বিকাশ ভট্টাচার্যের নাম টেনে আনলেন, BJP র রাজ্য সভাপতি সুকান্ত ভট্টাচার্য সুকান্ত মজুমদারের নাম টেনে আনলেন, তালে গলে গুলিয়ে দিলেন। এবং তারপর আমরা অদ্ভুতভাবে দেখলাম তিনি বললেন, আগামী সাত তারিখ আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাব, চাকরি হারাদের পাশে দাঁড়াবো।
যার জন্য চাকরি গেল, যার দলের জন্য চাকরি গেল, যার সরকারের জন্য ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল, বয়স্ক মানুষরা, নারী পুরুষ রাস্তায় দাঁড়িয়ে কাঁদছে, ছাব্বিশ হাজার পরিবার পথে বসে গেল, সেই আবার তাদের পাশে দাঁড়াবে। যার জন্য চাকরি গেল সেই পাশে দাঁড়াবে। আর কত নাটকবাজি, ঢপবাজি আর ভাঁওতাবাজি এই বাংলার মানুষ শুনবে, সেটাই আমার প্রশ্ন। আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি কতটা মূর্খ? আরো গা জ্বালানি প্রশ্ন করছি, আপনি কতটা গবেট? আমরা কতটা গবেট? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সাত তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাব। পরে খোঁজ খবর করে দেখলাম যে ইতিমধ্যেই চাকরি যেতে না যেতেই একটা দল গঠন হয়ে গেছে। দলটার নাম ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন। যাদের চাকরি গেল তারা একটা সংগঠন করেছে, ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন। কাদের সংগঠন আপনিও জানেন না, আমিও জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক জানেন। সংগঠনটা কাদের? ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন একটা সভা করবে, কোথায়? সাতই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। কাকে ডাকা হয়েছে? শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু এবং রাজ্যের মন্ত্রীদের ডাকানো হয়ে ডাকা হয়েছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বুঝতে পারলেন এই ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশনটা কাদের? যাদের জন্য চাকরি গেল তারাই এই চাকরি হারাদের পাশে দাঁড়াচ্ছে। বিশ্বাস হচ্ছে না তো? আমারও বিশ্বাস হয়নি যে কি করে এটা সম্ভব হতে পারে, বাংলার মানুষকে তৃণমূল আর কতটা গবেট বানাতে পারে। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন।
আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো যারা ডিপ্রাইভড হয়েছে, তারা একটা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন জাস্টিস পাওয়ার জন্য। তারা এডুকেশন মিনিস্টারকে একটা রিকোয়েস্ট করেছেন যে তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান এবং শিক্ষামন্ত্রী সহ আমি যদি তাদের সভায় উপস্থিত থাকি এবং চিফ সেক্রেটারি, লয়ার থেকে শুরু করে সমাজের গুণীজন, জ্ঞানীজন, কিছু কিছু ইভেন কিছু আইনজীবীও, তাহলে তারা খুশি হবে। আমি তাদের কথায় সাড়া দিয়ে সাত তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন, আমি সাত তারিখ বারোটা পনেরো নাগাদ তাদের কাছে যাব, তাদের কথা শুনবো, শুনতে তো কোনো আপত্তি নেই। সাতই এপ্রিল তাদের কথা আমরা শুনতে যাব এবং এটুকু বলতে যাব, ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। যখন প্রসেস হবে, আপনাদের তো সবাইকে অ্যাপ্লাই করতে বলেছে কোর্ট, আপনারা অ্যাপ্লাই করুন, আর আমরা চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়, যাতে আপনাদের মানসিক দুশ্চিন্তা না বাড়ে। কাউকে হয়তো মায়ের ট্রিটমেন্ট করতে হয়, কেউ হয়তো বাড়ির লোন নিয়েছেন, কেউ হয়তো গাড়ির লোন নিয়েছেন, ব্যাংক তো লাফিয়ে লাফিয়ে টাকা কাটবে, তারপরে তাকে পুরো ভবঘুরে হয়ে বেড়াতে হবে BJP আর সিপিএমের দয়ায়। কারো বাচ্চারা ভালো ভালো স্কুলে পড়ে, তাদের পড়াশোনা বন্ধ হয়ে যাবে। কারো ছেলেমেয়েরা বাইরে পড়ে ভালো এডুকেশন দেওয়ার জন্য, তাদের উপর নির্ভর করে অনেক বয়স্ক এজেড পিতামাতা, তাদের খাদ্য, বাসস্থান, স্বাস্থ্য, সংস্থান নির্ভর করে। এই পরিবারগুলো যদি অচল হয়ে যায় তাহলে BJP সিপিএমও কিন্তু সচল থাকবেন না, এটা মাথায় রাখতে হবে।
এখানেই শেষ নয়, ওই যে বলেছি না মমতা বন্দ্যোপাধ্যায় ধুরন্ধর রাজনীতিবিদ, আপনারা ভালো করেই জানেন যে ওবিসি নিয়ে মামলা এখনো সুপ্রিম কোর্টে ঝুলে আছে। Kolkata High Court মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে দু হাজার দশের পর থেকে যত ওবিসি সার্টিফিকেট দিয়েছে সব বাতিল করে দিয়েছে। কেন বাতিল করে দিয়েছে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসির মাধ্যমে বেআইনি ভাবে মুসলিমদের ঢুকিয়ে দিচ্ছিলেন ওবিসি এ করে। সম্পূর্ণ সংবিধান বিরোধী, সম্পূর্ণ বেআইনি কাজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছিল। Kolkata High Court বাতিল করে দিয়েছে। দু হাজার দশের পর থেকে আজ অব্দি যতজন ওবিসি সার্টিফিকেট পেয়েছে সব বাতিল। এবং সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট এখনো ফয়সলা শোনায়নি। যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সুপ্রিম কোর্টে ওবিসি এ নিয়ে মুসলিমদের নিয়ে কোনো রায় পাবে, ততদিন এই রাজ্যে কেউ চাকরি পাবে না। কারণ এই রাজ্যে যদি এখন চাকরি দিতে হয় তাহলে মুসলিমদের যেভাবে ঢুকিয়ে দিচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আর করতে পারবেন না হাইকোর্টের রায়ে। কারণ সুপ্রিম কোর্টে মামলা চলছে, কিন্তু হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ নেই। তাই এখন যদি কাউকে কোনো বিষয়ে চাকরি দেন, ওবিসি এর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে পারবেন না, সব বাতিল হয়ে গেছে। তাই গত কয়েক বছরে চাকরি নেই, কারণ ওবিসিদের হিসাবে মুসলিমদের চাকরি দিতে পারছেন না, তাই চাকরি আর দেওয়া হবে না। এটা তৃণমূলের সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সিদ্ধান্ত। গত কয়েক বছরে কেউ চাকরি পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এই ছাব্বিশ হাজার চাকরি গেল, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট তিন মাসের মধ্যে নতুন করে রিক্রুট করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যু পেয়ে গেলেন, বড় অস্ত্র পেয়ে গেলেন। আপাতত মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট এই তিন চার মাসে এই আবার নতুন করে এই ছাব্বিশ হাজার ফাঁকা হচ্ছে, এখানে চাকরি দেওয়া। ভাবুন একবার বুদ্ধিটা, যদি তাতেও আপনাদের মগজে না ঢোকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন যে আপাতত এটাই হচ্ছে ইস্যু, এটা নিয়েই তৃণমূল ভাববে, কাউকে অন্যান্য বিষয়ে আর চাকরি দেওয়া যাবে না। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
যোগ্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো, সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলেমেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা? আমার তো এখনো এক লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না।
The matter was sub judice. আগে এই পোর্শনটা সলভ হোক, তারপরে আমরা অন্য পোর্শনে যাব। হাতে আরও এক লক্ষ আছে, সেটা পরে আসবে ফ্রেশ। এটার জন্য ফ্রেশ অ্যাপ্লিকেশন কল করা হবে অ্যাজ পার ভার্ডিক্ট, যেটা এসএসসি ঠিক করবে।
অদ্ভুতভাবে মিথ্যা কথা বললেন যে এই মামলাটার জন্য, যে মামলাটা দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল হয়েছিল, যে মামলাটা দু হাজার চব্বিশে Kolkata High Court বাতিল করে দিয়েছিল, যে মামলাটা দু হাজার পঁচিশে দেশের সর্বোচ্চ আদালত বাতিল হয়ে গেল, এর সঙ্গে অন্যান্য কোনো বিষয়ে চাকরির কোনো সম্পর্কই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষকে, বেকার যুবক যুবতীদের বলার চেষ্টা করলেন এই মামলাটার জন্য আমি চাকরি দিতে পারছি না, আর আপাতত এই তিন মাসে এই রিক্রুটটা হবে, আর কোনো রিক্রুট হবে না। রিক্রুট তো হবে না, কারণ ওবিসি মামলা সুপ্রিম কোর্টে ঝুলে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের চাকরি দিতে পারবেন না, তাই চাকরি বন্ধ। ভাবতে পারছেন? ওই যে বলেছিলাম না যে সব ইস্যু এই রাজ্যের মেনস্ট্রিম মিডিয়া, এই রাজ্যের বিখ্যাত সাংবাদিকরা আপনাদের শোনাবেও না, দেখাবেও না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পরিষ্কার দুটো জিনিস বললেন। সাতই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে তিনি কথা বলবেন জাস্টিস পাওয়ার জন্য। দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে প্রতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। প্রতিষ্ঠানটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুর্নীতি করেছে, তার এসএসসি দুর্নীতি করেছে, এসএসসির যাবতীয় কর্তারা দুর্নীতি করেছে, শিক্ষামন্ত্রী দুর্নীতি করেছে, নেতা মন্ত্রী চেলা চামুন্ডারা দুর্নীতি করেছে, তার প্রতিষ্ঠান দুর্নীতি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুর্নীতি করেছে। সেই সরকারের আমলে তৃণমূল একটা ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন খুলে ব্রাত্য বসু আর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এই যাদের চাকরি গেল তাদের ব্রেন ওয়াশের কাজ করছে। অসাধারণ, হ্যাটস অফ। এরকম ধুরন্ধর রাজনীতিবিদ ভারতে কেন, পৃথিবীতে কম জন্মেছেন। কি বলবেন আপনারা? বাংলার মানুষকে মূর্খ বানানো যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় যাদের সামনে সাংবাদিক সম্মেলন করলেন তাদের মধ্যে বারো চোদ্দ জন কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লন্ডন সফর করে এসেছেন। নবান্নে যারা যাওয়ার সুযোগ পায় তাদের মধ্যে নব্বই শতাংশ যদি তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পছন্দের না হয় তারা নবান্ন কভার করতে পারবে না। তাদের মুখে কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন আপনারা পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলে যাবেন, সেটা বাংলার মানুষকে শুনিয়ে দেবে, এটাই হচ্ছে বাংলার মিডিয়া। কিন্তু আমরা তো প্রশ্ন করব, আমরা বাংলার মানুষকে আসল ঘটনা জানাবো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই দায়টা সিপিএম এবং BJP র ঘাড়ে চাপিয়ে দেবার চেষ্টা করছেন। এটা কি সম্ভব? এত সহজে এখন আর মেনস্ট্রিম মিডিয়াকে নবান্নের বিজ্ঞাপনে কিনে নিতে পারলেও ইউটিউবাররা এখন আর অবিকৃত, তাদেরকে কিনে নেওয়া যাবে না এবং তারা এই সত্যটা প্রকাশ করে দেবে। যেই বিচারপতি চন্দ্রচূড় চলে গেলেন, বিচারপতি সঞ্জীব খান্না এলেন, তৃণমূলের ভান্ডা ফুরে গেল।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল। যতটা না আন্দোলন BJP প্রধান বিরোধী দল করতে পারছে, তার আগেই সেই আন্দোলন করার আগেই সেই আন্দোলন থামাতে ছাব্বিশ হাজার মানুষের, ছাব্বিশ হাজার শিক্ষকের ভরসা জিততে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য যত নাটক করা যায়, যত ভাওতাবাজি দেওয়া যায় তিনি দিয়ে যাচ্ছেন। অসাধারণ, অসাধারণ। আরো একটা জিনিস বলার আছে, অনেকে জানতে চাইছেন যে এই যে আজকে রায় হলো, কাদের বেতন একেবারে সুদ সমেত ফেরাতে হবে? যাদেরকে এসএসসি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এসএসসি অযোগ্য বলেছে, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। এদেরকে বলা হচ্ছে দাগি, চিহ্নিত বা টেন্টেড। সংখ্যাটা কত? সাত হাজার। যারা ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে, এসএসসির লিস্টে যাদের নাম আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাদেরকে চোর শিক্ষক বলে ঘোষণা করেছে, তাদেরকে সুদ সহ টাকা ফেরত দিতে হবে, দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ। আর কারা টাকা ফেরত দেবে? আর টাকা ফেরত দেবে যারা এই দু হাজার ষোলোর প্যানেলের বাইরে থেকে যাদের নিয়োগ হয়েছে, প্যানেলের বাইরে থেকে যারা চাকরি করছে, এসএসসি যাদেরকে অযোগ্য বলে বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাদেরকে অযোগ্য বলেছে, তারা টাকা ফেরত দেবে সুদ সহ। এই দুজন ছাড়া বাকি কাউকে টাকা ফেরত দিতে হবে না, তাদের শুধু চাকরি চলে গেল। লজ্জার আরো বাকি আছে। ইতিমধ্যেই নবান্নের চোদ্দ তলায় যে সিদ্ধান্ত নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, যে সুপার নিউমেরিক পদ সৃষ্টি করে অযোগ্যদের চাকরি দেওয়া হবে, সেই মামলার শুনানি রয়েছে আগামী আটই এপ্রিল, যেখানে প্রমাণ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অযোগ্য, অপদার্থ, চোর শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য সুপার নিউমেরিক পদ তৈরি করেছিলেন। সেই শুনানি রয়েছে আগামী আটই এপ্রিল সুপ্রিম কোর্টে। আরো মুখ পোড়া বাকি আছে এখানেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের লজ্জা শেষ হবে না। কিন্তু ওই যে বললাম, ধুরন্ধর রাজনীতিবিদ, ব্রেন ওয়াশের খেলা তিনি শুরু করে দিয়েছেন। এখন এই ছাব্বিশ হাজার যাদের চাকরি চলে গেল, সমাজে মান সম্মান চলে গেল, ছেলে মেয়েদের চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না, গোটা পরিবার জলে, এদেরকে ব্রেন ওয়াশ করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলে টানতে পারেন কিনা এই ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশনের নামে, সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? চেপে রাখা যাবে খবর? যতদিন আমরা থাকবো ততদিন এই রাজ্যের কোনো খবর চেপে রাখতে দেব না। মেইন স্ট্রিম মিডিয়া যত চেষ্টাই করুক। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না the news বাংলার কমেন্ট সেকশনে। যদি ভালো লাগে, যদি মনে হয় আমি সত্য বলছি, তাহলে এই প্রতিবেদন নিজে দায়িত্ব নিয়ে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, বাংলার সব মানুষের মোবাইলে পৌঁছে দিন। কারণ আমি আপনাদের কথা দিয়েছি, বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।